আওয়ামী লীগ সরকার নতুন একটা বিষয় নিয়ে নতুন চাপে পড়েছে। কি সেই বিষয়? এবং এই বিষয়টা ঘটেছে মূলত একটা আন্তর্জাতিক সমীকরণের ফলে। সেই সমীকরণের সুফল ডেফিনেটলি বিএনপি জামাত পাচ্ছে। আমরা আলোচনা করছি তিন মে চব্বিশ। দর্শক, ওবায়দুল কাদের থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী তারা স্বীকার করছেন যে সরকার হটানোর ষড়যন্ত্র চলছে, চেষ্টা চলছে। বিশেষ করে ডানপন্থীরা তো এই সরকারের বিরুদ্ধে থাকবে, এটা স্বাভাবিক, কিন্তু বামপন্থীদের বিরুদ্ধে এখন সরকার খেপেছে। বারবার মাননীয় প্রধানমন্ত্রী একাধিকবার বলেছেন এবং ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এরাও ইশারা ইঙ্গিতে বলার চেষ্টা করছেন যে অতি ডানরা আর অতি বামরা মিলে সরকার হটানোর কাজ করছে। আবারও প্রধানমন্ত্রী আরেকটা বক্তব্য আমাদের কাছে এসেছে একদিন আগের, দেশের বামরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে প্রধানমন্ত্রী। এর মানে এই বামদের প্রতি এখন ক্ষোভটা কেন? বামপন্থীরা, বাংলাদেশের ইতিহাস বলে বামপন্থীরা আওয়ামী লীগের মিত্র ছিল, চোদ্দ দল বলি, তার আগের বিভিন্ন জোট বলি, বামপন্থীরা কখনো বিএনপির সাথে মিশতে পারেনি। যদিও বাম রাজনীতি ছেড়ে অনেকেই বিএনপিতে এসেছেন। জোটের রাজনীতি, মিত্রের রাজনীতি, এগুলো বাম আওয়ামী লীগ মেলে। আওয়ামী লীগ অনেকটা বাম ঘেঁষা অথবা ওইপন্থী, কিন্তু বিএনপির সাথে এটা মেলে না। কিন্তু এখন প্রধানমন্ত্রী বলছেন দেশের বামরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে, আসলে কি তাই? হ্যাঁ, এটাই ঠিক যে বামপন্থীদের একটা বড় অংশ তারা আওয়ামী লীগকে চায় না, তারা আওয়ামী লীগ সরকার পরিবর্তন চায়, পতন চায়, it's true. কেন চায়? এখন বামরা আওয়ামী লীগের আজীবনের মিত্র, তারা যদি এই সরকারের পতন চায়, যারা আওয়ামী লীগের সাথে জোটে আছেন তাদের কথা বোঝেন, জোটের বাইরে থাকা বামরাও কিন্তু ঘুরে ফিরে আওয়ামী লীগকেই হক মনে করতো, মেয়ারে হক মনে করতো, কিন্তু তারা এখন আওয়ামী লীগের পতন চায়। সিপিবির মতো পিওর বাম, মানে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণটা কি? দেশের বামরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে কেন? এটা আগে বলেনি, হঠাৎ এখন এমন কি ঘটেছে যে বামরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে? আমরা তো বড় কোনো ঘটনাও দেশে বিদেশে দেখি না যে কারণে বামপন্থীরা নব্বই ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ, ঘটনা একটা ঘটেছে যে কারণে ঘুরে গেছে। সেই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ভারত চীন সমীকরণ, অতি অতি ভারত নির্ভরতা। এই সাত জানুয়ারি নির্বাচনের পর এই আওয়ামী লীগ সরকারের অতি ভারত নির্ভরতা, অতিমাত্রায় ভারতের স্ট্র্যাটেজিক পারপাস সার্ভ করা চীনকে ক্ষুব্ধ করেছে, যার ফলে বিএনপিও চীনের সাথে যোগাযোগ করেছে। এবং যেহেতু চীনের একটা বড় শক্তি আছে বাংলাদেশে, চীনপন্থী নেতা বা চীনপন্থী আমলা, চীনপন্থী পুলিশ এরকম হিসাবও আছে, তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিতে হয়। এটা একটা বাস্তবতায় রূপ নিয়েছে এখন। এই কারণে অনেক বামরা, যেহেতু এই সাত জানুয়ারি নির্বাচনে বামদের আওয়ামী লীগ তেমন ভ্যালু দেয়নি, এই কারণে অনেক বামরা, এমনকি আওয়ামী লীগের মিত্র কিংবা মিত্র না, তারা অনেকে, তারা এখন চীনের পিছনে ঘুরছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখো না, অন্য কাউকে ক্ষমতায় আনো, সেখানে আমাদেরকে আরও বেশি শক্তিশালী সুযোগ সুবিধা করে দাও। চীনের কাছে এখন এটা বলছে। এটা হচ্ছে নতুন সমীকরণ। এখন যাই হোক, বামরা যদি দৃশ্যমানভাবে আওয়ামী লীগের বিপক্ষে যায়, এটাই বিএনপি জামাতের জন্য একটা ভালো দিক যে না, ডানপন্থী বামপন্থী সবাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে। এখন বামপন্থীরা একসময় যে কোনো মূল্যে আওয়ামী লীগকে চাইতো, এখন তারাও চায় না। বামরা নব্বই ডিগ্রি ডিগ্রি ঘুরে যাওয়ার পেছনে ওই অতিমাত্রায় ভারত নির্ভরতা এবং চীনের ক্ষুব্ধতা আওয়ামী লীগের প্রতি, এটা কাজ করেছে বলে আমি মনে করি। প্রধানমন্ত্রীর বক্তব্যটা একটু বিশ্লেষণ করব। দেশের বামপন্থী রাজনীতিবিদরা নব্বই ডিগ্রি ঘুরে গেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, অতি বামদের কাছে আমরা প্রশ্ন, আমার প্রশ্ন, তারা আমাকে উৎখাত করে কাকে ক্ষমতায় আনবে? তারা কি একবার এটা ভেবে দেখেছে? আর আমার অপরাধটা কি? সারা জীবন এই বামরা আওয়ামী লীগকে চূড়ান্ত মেয়ারে হক মনে করত, এখন তারা আওয়ামী লীগকে উৎখাত করতে চায়, এর কারণটা কি? আসলে অন্য যারা ক্ষমতায় আসবে সেই বামরা জানে যে বিএনপি ক্ষমতায় আসলে বামদেরকে আরও কম মূল্যায়ন করবে, কিন্তু ওই চীন যদি কাউকে ক্ষমতা এনে দেয় তখন তো মূল্যায়ন করতে বাধ্য হবে, কারণ বাংলাদেশের নির্বাচনে বিভিন্ন সিট ভাগাভাগি, এগুলো তো ভারতপন্থী চীনপন্থী, এগুলোর মধ্যে একটা সমন্বয় করতে হয়। এই সেন্সে অনেক বামরা নব্বই ডিগ্রি ঘুরে গিয়ে আওয়ামী লীগের বিরোধিতা করছে। আশা করি প্রধানমন্ত্রী বিষয়টা হয়তোবা জানেন তিনি। দেশের বামপন্থী রাজনীতিবিদরা আরও যেটা বলার চেষ্টা করছেন, শেখ হাসিনা বলেন, আমাদের এখানে আন্দোলন করছে, আমি বলে দিয়েছি তারা আন্দোলন করছে করুক, অথচ আমি চাইলে আমেরিকার স্টাইলে পুলিশ দিয়ে আন্দোলন থামিয়ে দিতে পারি। আচ্ছা, আমেরিকার আন্দোলন থামানো, আন্দোলনকারীদের উপর হামলা করা, এটা বাংলাদেশে যেটা ঘটেছে এটা পৃথিবীর খুব কম দেশেই এত নির্যাতন হয়েছে। আমেরিকা এখন ফিলিস্তিনের পক্ষে যারা বিক্ষোভ করছে তাদেরকে দমন করছে, অবশ্যই আমরা এর নিন্দা জানাই, অবশ্যই এই দমন এটা অগণতান্ত্রিক, অযৌক্তিক, কিন্তু আমেরিকা যেটা করছে সেটা অনেক বড় কিছু, আর আওয়ামী লীগ কিছু করছে না, বিষয়টা এরকম না। আমেরিকা এখন যা করছে, যে অন্যায় করছে, তার চাইতে কয়েক লক্ষ গুণ বেশি শক্তি দিয়ে পুলিশ বাংলাদেশ আন্দোলনকারীদের দমন করেছে, করে আসছে, এখনও করছে। আশা করি এর জবাব হয়েছে। আর আমেরিকা স্টাইলে যদি দমন করে তাহলে তো বিএনপি খুশিতে খুশি, কারণ আমেরিকা এই ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের উপর আমেরিকান পুলিশ যে হামলা করে অবশ্যই সেটা নিন্দনীয়, কিন্তু তার চাইতে বাংলাদেশের পুলিশ কয়েক হাজার গুণ হিংস্র। তো অতটুকু ভদ্রতা, অতটুকু ফিলিস্তিনপন্থীদের দমন করার জন্য যে পরিমাণ শক্তি ব্যবহার করে, সেম মাত্রা শক্তি ব্যবহার করলে বিএনপি জামাত খুশিতে খুশি, কারণ সেটা একেবারেই সামান্য। প্রধানমন্ত্রী বলেন, গত আঠাইশ বছর আঠাইশ অক্টোবর আমাদের দেশের আন্দোলনের নামে অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে, আমাদের পুলিশ এগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করছে, এগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করেছে না।
গুলি করা থেকে শুরু করে কি করেনি, কোনটা বাকি রেখেছে? মুহূর্তের মধ্যে ডিসপার্স করে দিয়েছে, মহাসমাবেশ লণ্ডভণ্ড করে দিয়েছে। কি বাকি ছিল? কিছুই তো বাকি ছিল না। তাহলে ধৈর্যের সাথে মোকাবেলা হয় হয় কীভাবে? ধৈর্যের সাথে মোকাবেলা হয় এটা, ধরে নিলাম বিএনপির অতি উৎসাহী কেউ প্রধান বিচারপতির বাসভবনের সামনে ইটপাটকেল মেরেছে বা ধাক্কাধাক্কিতে জড়িয়েছে, কিন্তু তাদেরকে নিবৃত্ত করে সমাবেশের বাউন্ডারির মধ্যে যদি পুলিশ পাঠিয়ে দিয়ে নির্বিঘ্নে সমাবেশ শেষ করে দিতে দিত, তাহলে সেটা হতো ধৈর্যের সাথে মোকাবেলা করা। যা করেছে ওটা তো মোকাবেলা নয়, ওটা তো বিএনপিকে লণ্ডভণ্ড করেছে, যেটা ছিল পূর্ব পরিকল্পিত। এটাকে বলছেন ধৈর্যের সাথে মোকাবেলা করা। যাই হোক, তারা তো বলবেন। থাইল্যান্ডে ছয় দিনের সরকারি সফর শেষে আপনারা জানেন একদিন আগে তিনি সংবাদ সম্মেলন করেছেন। সফরকালে নানান বিষয়ে কথা বলেছেন। থাইল্যান্ডকে সুযোগ দেওয়া হবে, তারা আমাদের সমুদ্র সৈকতে ইনভেস্ট করতে চাইলে। যাই হোক দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে বামপন্থীদের নিয়ে কেন আওয়ামী লীগ সরকার নতুন চাপে আছে। চীনের সমীকরণের কারণেই এটা ঘটছে। তবে এটাও মনে রাখতে হবে যে বামপন্থীদের অনেকে ওই চীনপন্থী হওয়ার কারণে আওয়ামী লীগের বিরোধিতা করছে, that's right, কিন্তু বামপন্থীরা কখনো বিএনপি জামাতের বন্ধু হতে পারে না। হ্যাঁ, আওয়ামী লীগের বিরোধিতা যা করবে সেটা নিঃসন্দেহে বিএনপি জামাতের জন্য কিছুটা সুফল, না বামপন্থীরা এখন আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু বিএনপিকে মনে রাখতে হবে বিএনপির বন্ধু কখনো বামপন্থীরা হতে পারে না, কখনো বিএনপির চূড়ান্ত ভালো বামপন্থীরা চাইবে না। বামপন্থীরা ওই চীনের দালাল, রাশিয়ার দালাল এবং আওয়ামী লীগের দালাল। সুযোগ সুবিধার জন্য আওয়ামী লীগের বিরোধিতা করতে পারে চীনের পরামর্শে, কিন্তু বিএনপি জামাতের বন্ধু হতে পারে না। বামপন্থীরা সব সময় কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দালালি করে, তাদের প্রকাশ্যে তাদের বিরোধিতা করলেও, আর বিএনপির বিপক্ষে বিএনপির শত্রু, এটা মনে রাখতে হবে।